Welcome to Bongo Joy. বন্ধুরা, মরক্কোর ফুটবলে কিন্তু স্বর্ণযুগ চলছে। গত ফিফা বিশ্বকাপে কিন্তু তারা পৌঁছে গিয়েছিল সেমিফাইনালে, আর এবার কিন্তু তারা শিরোপা জিতে নিল অনূর্ধ্ব কুড়ি ফিফা বিশ্বকাপের। গত রাতের ম্যাচে কিন্তু তারা চিলিতে দুই শূন্য গোলে হারিয়ে দিল আর্জেন্টিনার মতন হট ফেভারিট দলকে। ম্যাচের দুটি গোলই কিন্তু করে ইয়াসির জাবিরি। এই ম্যাচে কিন্তু অসাধারণ ফুটবল খেলে নিজেদের শিরোপা জয় করলো মরক্কো ফুটবল দল। খেলার প্রথম অর্ধে বারো মিনিটের মাথায় আর্জেন্টিনার গোলকিপার বাবরি বক্সের বাইরে জাবেরিকে ফাউল করলে জাবেরি কিন্তু ফ্রিকিক থেকে গোল করতে ভুল করেননি। এরপর ম্যাচের প্রথম অর্ধেরই উনত্রিশ মিনিটের মাথায় ইয়াসির জাবেরি কিন্তু আরও একটি গোল করে এবং এই স্কোরই কিন্তু সারা ম্যাচে থেকে যায়। আর্জেন্টিনা বিক্ষিপ্ত আক্রমণ করলেও কিন্তু গোল শোধ করতে পারেনি এবং মরক্কো কিন্তু প্রথমবারের মতো তারা অনূর্ধ্ব কুড়ি বিশ্বকাপ জিতে নিল। তারপর সারা মরক্কো জুড়ে সারা রাত কী হলো তার ভিডিও কিন্তু তোমাদের সামনে নিয়ে আসছি।